নমস্কার, আমি রবি বিশ্বাস, Harbola creator. এখন আমি এই মুহূর্তে আছি উত্তরপ্রদেশে ভাগলপুর গ্রামে। এখানে ময়ূরের দেখতেই পাচ্ছি এবং ময়ূর কিভাবে শব্দ করে সেই ময়ূরের শব্দ আপনাদেরকে শোনাচ্ছি। শুনুন, দেখুন, যদি ময়ূর চলে আসে আমার শব্দ শুনে, সেটা আমাদের সৌভাগ্য এবং Harbola ক্রিয়েটারের একটা সৌভাগ্য। তো আসুন, ময়ূর কিভাবে ডাকছে শুনতেই পারলেন। তার সাথে সাথে কাকও ডাকছে। দেখুন, নদীর পাশে অনেক রকমের পাখির বক, বক কিভাবে ডাকে শুনতেই পাচ্ছেন। ময়ূরের শব্দ, পিকক বলে।
ময়ূর ওপারে।
একটু কাটো, একটু নোট।